HK10 Ultra 3, এইটা কি সুন্দর এটার অ্যানিমেশন এবং কি সুন্দর এগুলোর watch থিম। এটা অরিজিনাল অ্যামোলেড কালারফুল ডিসপ্লে। শুধু তাই নয়, এটা কিন্তু একদম অ্যাপেল ওয়াচের মতো দেখতে। আপনারা যারা চাচ্ছিলেন যে অ্যাপেলের মতো watch হবে এবং খুবই ভালো চার্জ থাকবে এবং অ্যামোলেড ডিসপ্লে হবে মোবাইলের ডিসপ্লের মতো, তাদের জন্য কিন্তু এই ওয়াচটা। দেখুন, আমি নিজের ছবি আমার সেট করছি, কতটা সুন্দর এটাতে কালার দিচ্ছে। এবং যারা raise to wake up sensor চাচ্ছেন যে জাস্ট এইভাবে মুখের সামনে নিয়ে আসবে এবং সময় দেখাবে, তাদের জন্য তো এইটা বেস্ট হবে, কারণ এইটা সেন্সর কোয়ালিটি খুবই ভালো। এটাতে ভয়েস অ্যাসিস্ট্যান্ট রয়েছে, আপনি জাস্ট ওয়াচে ক্লিক করে জাস্ট বলবেন আর সেই অ্যাপসটা কিন্তু ওপেন হয়ে যাবে।
Open Google Chrome.
শুধু তাই নয়, এটাতে গ্যালারি রয়েছে, ফটো অ্যাড করে রাখতে পারবে। তো শেষ পর্যন্ত থাকবেন এবং এই ওয়াচটা যারা কিনতে যাচ্ছেন তারা অবিশ্বাস্য এই প্রাইসে আপনারা কিনতে পারবেন লুমিনিয়াস লাইফ থেকে। বাই লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে কিনতে পারেন। এবং LTV 151 code use করলে এটা কিন্তু ডিসকাউন্টে পাবেন। যারা অ্যাপেলের মতো দেখতে একটি প্রিমিয়াম কোয়ালিটির স্মার্ট watch চাচ্ছিলেন, তো তাদের জন্য এটা কেমন হবে সেটা নিয়ে আজকের ফুল ভিডিও। এইটা হচ্ছে HK10 Ultra 3 এর প্যাকেট, বিভিন্ন অ্যাপসের নাম দেওয়া আছে এবং প্যাকেটের ভিতরে এই জিনিসগুলো পাবেন, সমস্ত কিছু ডিটেলসে জানাবো। দেখবেন যে এই বেল্টটাই কিন্তু মেটাল দেওয়া রয়েছে এবং একটি লক দেওয়া রয়েছে এবং এই জিন্সের বেল্টে কম দামি গুলোর ক্ষেত্রে কিন্তু প্লাস্টিক দেয়, এটার কোয়ালিটিটাও অনেক ভালো এবং মেটাল দিয়েছে। এছাড়াও আরেকটা বেল্ট রয়েছে এবং এটা কিন্তু 49 মিলিমিটার বেল্ট সাইজ, কিনেও লাগাতে পারবেন। এবং এখানে একটা ওয়্যারলেস কেবল দিয়ে রয়েছে যার মাধ্যমে আপনি ওয়াচটিকে চার্জ দিতে পারবেন। এবং এই হচ্ছে ওয়াচটা, টোটালটা পলি দিয়ে র্যাপিং করা ছিল, দেখতে পাচ্ছেন। এবং এই যে আমাদের watch, এবং এই ওয়াচের ভিতরে দেখুন আমি ছবি সেট করছি, এই পাশে হার্ট রেটিং সেন্সর আসছে এবং এটা কিন্তু 2D animation ব্যবহার করা হয়েছে এবং প্রতিটা জিনিস অনেক সুন্দর। ওয়েদার রয়েছে, মিউজিক প্লেয়ার রয়েছে, সমস্ত কিছুই দেখাবো। মিউজিক প্লেয়ারটা বাজায় দেখাবো। এই যে এই বাটনে ক্লিক করলে আপনার battery percentage, Bluetooth on off এর সুইচ, রাইস টু ওয়েক আপের অপশনটা পেয়ে যাবেন। এবং এইটার এই যে এই পাশটায় যে কমলা কালার, এটাতে কিন্তু পেডোমিটার সুইচ। হ্যাঁ, এই পেডোমিটার সুইচটা যদি আপনারা ক্লিক করেন তাহলে স্পোর্ট মোডটা অন হবে। মানে স্পোর্টের অপশন হচ্ছে যে সাইকেলিং, ওয়াকিং, জগিং, ফুটবল আরো বিভিন্ন রকম রয়েছে না, সেগুলো আর কি ব্যবহার করতে পারবেন। যেমন ওয়াকিং রয়েছে, ওয়াকিং এর উপরে ক্লিক করলে আপনি এই যে এত সেকেন্ডের মধ্যে আপনি কত কিলোমিটার পথ পাড়ি দিলেন, কতটা স্টেপ ফেললেন, কতটা ক্যালোরি খরচ হলো, সমস্ত কিছু কিন্তু দেখাবে। এবং আপনারা এই পাশে স্টপ করে বা ইন করে আপনারা কিন্তু এখান থেকে বের হয়ে আসতে পারবেন। আচ্ছা, এরপরে কিন্তু আরো অনেক অপশন রয়েছে, সব দেখাবো। যেমন ক্যালেন্ডার রয়েছে এবং ক্যালেন্ডারের পাশাপাশি এই যে দেখুন স্টপ watch রয়েছে এবং এই সবগুলো কিন্তু অ্যাপেল 10 সিরিজের ওয়াচগুলো থেকে কপি করছে এদের ডিজাইনগুলো। ওকে, এবং এখানে আপনারা অ্যালার্ম পাবেন এবং মাইকের কোয়ালিটিটা ভালো আছে সেটাও দেখাবো, তাই আপনি অ্যালার্ম সেট করতে পারবেন এবং অ্যালার্মটা কিন্তু শুনতেও পারবেন। এইটার একটি স্টোরেজ আছে, আপনি এইখানে ভয়েস মেমোর অপশন আছে, এখানে আপনি যাবেন।
যার পরে আপনি ভয়েস রেকর্ড করে রাখতে পারবেন।
Hello, welcome to Light Tech Bangla YouTube channel. Thanks for watching.
এই ভয়েসটা এখন আমরা শুনবো। দেখুন এই ভয়েসটা প্লে করছি এখন।
Hello, welcome to Light Tech Bangla YouTube channel. Thanks for watching.
ভয়েসটা প্লে করলাম দেখুন, এবং এগুলো কিন্তু হিস্টোরিতে থাকছে, পরে বাজাতে পারবেন। এইটাতে কিন্তু ভয়েস অ্যাসিস্ট্যান্ট রয়েছে। হ্যাঁ, ভয়েস অ্যাসিস্ট্যান্টটা কাজ করে, যেমন আপনি যদি মোবাইলটা কানেক্ট করে রাখেন তাহলে আপনি জাস্ট ভয়েস অ্যাসিস্ট্যান্টের মধ্যে যাবেন, যার পরে এটা ক্লিক করবেন,
Open Google Chrome.
আর দেখবেন যে পাশে থাকা মোবাইলে আপনার যে কমান্ড, সেই কমান্ড অনুযায়ী সেটা কিন্তু কাজ করছে। কোনো অ্যাপস যদি ওপেন করতে বললেন তাহলে সেই অ্যাপস ওপেন করবে। এবং এইটাতে একটি গ্যালারি রয়েছে, গ্যালারিতে আপনি ফটো অ্যাড করতে পারবেন। এই গ্যালারিতে ছবি সেট করতে গেলে আপনাকে কিন্তু স্মার্ট ওয়াচটা সেই অ্যাপসের সাথে কানেক্ট করা লাগবে, তারপরে আপনি আপনার গ্যালারি থেকে ছবি কিন্তু এটাতে নিতে পারবেন। এখানে আরো অনেক জিনিস রয়েছে, তার মধ্যে এখানে ব্যাটারি সেভিং মোড রয়েছে। তো আপনি ব্যাটারি সেভিং মোড অন করলে বেশ ভালো পরিমাণে ব্যাটারি পারফরমেন্স পাবেন অল্প চার্জে। ক্যালকুলেটর রয়েছে এবং প্রতিটা ডিজিটই ভালো টাচ করছিল, মিস টাচ এরকম ছিল না। এছাড়াও এখানে একটা গেম রয়েছে, যদিও এগুলো কিন্তু গেম খেলার জন্য না, বাট তারপরে অনেকে চায়, তো এটা আর কি দিয়ে রাখছে গেম। এবং গেমের ক্ষেত্রেও টাচের রেসপন্স ভালো ছিল। কম দামে 1000 টাকার ওয়াচে এই গেম আছে, কিন্তু টাচে ভালো কাজ করে না, ঠিক আছে, এটা হলো পার্থক্য। এছাড়াও কিন্তু আপনারা এই যে এখানে ওয়াটার ড্রেন অ্যাপস এর মাধ্যমে পানি কিন্তু বের করে দিবে শব্দ করে। এইটাতে মিউজিক প্লেয়ার রয়েছে, তো মিউজিক প্লেয়ারেও গান অ্যাড করতে গেলে এটা মোবাইলের সাথে কানেক্ট করা লাগবে এবং আপনি গান অ্যাড করতে পারবেন। বেশ অনেকগুলো কিন্তু গান অ্যাড করতে পারবেন, 7-8টা মতো তো আমি দেখছি গান অ্যাড হয়েছিল। আর এছাড়াও গান কিন্তু রিমুভ করা যায়, আপনারা জাস্ট বামে সোয়াইপ করবেন, গান কিন্তু রিমুভ হয়ে যাবে। এখানে চ্যাট জিপিটি রয়েছে এবং এটা একা একা কাজ করছিল, কি বলছিল আমি বুঝতে পারি না। এটা হয়তো বা অ্যাপস এর সাথে কানেক্ট করলে এটা হয়তো বা কাজ করবে, আপনারা এটা দেখে নেবেন। এই ওয়াচটায় কিন্তু চার্জ অনেক ভালো থাকবে। যারা চার্জ নিয়ে টেনশনে থাকেন যে অ্যাপেল আলট্রা এর আগে যত কিনেছি কোনোটাই চার্জ থাকে না, একদিনে বেশি চলে না, তো তাদের বলবো যে এটা কিনেন, কারণ এটা আপনাকে মিনিমাম 5 দিন তো ব্যাকআপ দিবেই, ঠিক আছে, মানে খুবই ভালো এটার ব্যাকআপ দেয়। তারপরেও এটা কিন্তু মোবাইলের সাথে কানেক্ট করে না রাখলেও চলবে, কারণ এটা ম্যানুয়ালি টাইম সেট করা যায়, 12 আওয়ার টাইম সাপোর্ট করে। তাই যারা 24 আওয়ার টাইমের ঝামেলা পছন্দ করেন না তারা 12 আওয়ার টাইম করে নিতে পারবেন, অ্যাপস এর মাধ্যমেও কিন্তু করা যাবে। এবং এইটা মোবাইলের সাথে কানেক্ট বাদে ব্যবহার করবেন, তাহলে বেশি চার্জ পাবেন। এটাতে পোর্টস এন্ড বাটন সম্পর্কে বলি, এই যে এই পাশে গোল গোল চাকার মতো, এটা ঘোরালে কিন্তু ভাইব্রেট হচ্ছে। হ্যাঁ, মানে এর আগের যে ওয়াচগুলো ছিল এটা ঘোরালে কোনো কিছু হতো না, মানে ভাইব্রেশন হতো না, জাস্ট এইটা ওঠানামা করতো। কিন্তু এখন এটা ঘোরালে ভাইব্রেট হয়, মানে রীতিমতো কাঁপছে। এটা তো আর বোঝানো যাবে না, আপনারা কিনলে কিন্তু বুঝতে পারবেন। এই যে এখানে লকিং সিস্টেম রয়েছে এবং এগুলো কিন্তু স্ক্রু দিয়ে খোলা যাবে এবং এই লকটা থাকার কারণে কিন্তু বেল্ট খসে আসে না। এবং এই যে গোল গোল চাকার মতো এটা পাওয়ার অন অফ সুইচ, এটা মাউথ স্পিকার, এবং এটা এই যে বললাম ব্যাটারি পার্সেন্টেজ দেখা, এবং এটা হচ্ছে স্পিকার, এবং এটা হচ্ছে পেডোমিটার সুইচ। এবং এই হচ্ছে আমাদের watch, কতটা সুন্দর দেখতে পাচ্ছেন, এবং ভিতরের গোল গোল ওই যে সফটওয়্যারের লোগোগুলো এগুলো কিন্তু পড়ছে, বোঝা যাচ্ছে। তো অ্যানিমেশন গুলো অনেক সুন্দর, এই watch থিম গুলো একদম নতুন লাগছে, অনেক সুন্দর লাগছে। আপনার এখানে হোয়াটসঅ্যাপ এবং SMS এর নোটিফিকেশন গুলো পাবেন এবং হোয়াটসঅ্যাপে যে SMS দিছি সেটা আপনি দেখতে পাচ্ছেন, আপনারা মেসেজ পড়তে পারবেন। এছাড়াও কিন্তু আপনারা এখানে কলিং ফিচার পাবেন, যেমন রিসেন্টে কথা বললে সেগুলো দেখতে পাবেন এবং যে কোনো নাম্বার আপনারা তুলে কিন্তু কল দিতে পারবেন খুবই সহজে। কল দেওয়ার সাথে সাথে পাশে থাকা মোবাইল থেকেও কিন্তু কল চলে গেছে।
Good afternoon. Welcome to Grameenphone. বাংলার জন্য ১ চাপুন।
মানে এক কথায় আপনার হাতে যদি স্মার্ট watch টা থাকে আপনি এখান থেকে কল দিতে পারবেন, আপনার ফোনটা বের করা লাগবে না। আবার মনে করেন আপনি গাড়ি চালাচ্ছেন বা আপনি ব্যস্ত আছেন, আপনার ফোনে কেউ কল দিচ্ছে, ফোনটা পকেটে আছে, আপনি এখান থেকেও রিসিভ করে কথা বলতে পারবেন। আবার এমন হলো যে আপনার এইটাতে কল রিসিভ করছেন কিন্তু কথা ভালো শুনতে পাচ্ছেন না, সেই ক্ষেত্রে ঝামেলা নাই, ফোন কাটা লাগবে না। দেখবেন পাশেই একটা অপশন আছে, এটাতে ক্লিক করবেন, তাহলে তখন ওই ফোনে কথা শুনতে পারবে, মানে যার সাথে আপনি কথা বলছেন। তো এই জিনিসটা কিন্তু খুব ভালো একটা জিনিস নিয়ে আসছে। এখানে সেটিংস রয়েছে, সেটিংস অপশনের মধ্যে গিয়ে আপনি দেখবেন যে ব্রাইটনেস অপশন বা ডিসপ্লে অপশন রয়েছে, এখানে গিয়ে আপনি ব্রাইটনেস কম বেশি করে নিতে পারবেন। এটার অনেক ব্রাইটনেস ছিল, আপনার ব্রাইটনেস নিয়ে আউটডোরে কোনো সমস্যা হবে না। এখানে অলওয়েজ অন ডিসপ্লে রয়েছে, AOD mode আছে, এটা অন করে নেবেন এবং ভিতরে গিয়ে কোন সময় লাগবে সেই সময়টা এখানে দিয়ে দিবেন। যদি চান সারাদিন হবে তো সারাদিন দিয়ে রাখতে পারবেন। এবং এখানে থিমগুলো দেখা দিতে পারবেন যে কিভাবে আপনার টাইম গুলো শো করবে সেগুলো দেখা দিতে পারবেন। অনেক কটা ডিজাইন আছে এবং নিচে আপনি এখানে ফন্ট সাইজ এবং কতক্ষণ স্ক্রিনটা চালু থাকবে, স্ক্রিন লকের এটা আপনি দেখে নিতে পারবেন। এবং নিচে আরো অনেকগুলো অপশন রয়েছে, বিস্তারিত দিতে গেলে অনেক ভিডিও লম্বা হবে। এখানে পাসওয়ার্ড সেট করতে পারবেন আপনারা, হ্যাঁ পাসওয়ার্ড লকিং সিস্টেম রয়েছে এবং এখানে ব্যাটারি সেভিং মোড রয়েছে। এখানে আপনারা কিন্তু আপনাদের যে রিঙ্গিং যে সাউন্ড, সেই সাউন্ডটা এখানে বাড়ায় নিতে পারবেন বা টাচের সাউন্ডটা বাড়ায় নিতে পারবেন। এবং নিচে আরো অনেক অপশন রয়েছে, যেমন টাইম সেটিং রয়েছে, এটা অ্যাপস এর মাধ্যমে কিন্তু বারবার টাইমটা ঠিক করে নিতে পারবেন। এবং এটাতে কিন্তু নিজের ছবি সেট করতে পারবেন। হ্যাঁ, আপনার এটা ওয়্যারফিট প্রো অ্যাপ ডাউনলোড করবেন, করার পর এটা কানেক্ট করবেন, যদিও এটা কানেক্টের ভিডিও আসবে। অ্যাপটা কানেক্ট করার পরে আপনি মোবাইল থেকে আপনার যে কোনো ছবি পছন্দ অনুযায়ী আপনি আপনার watch এ সেট করতে পারবেন। এবং এইটা যেহেতু অ্যামোলেড watch, এটাতে কিন্তু ছবি ঘোলা হয় না। হ্যাঁ, যারা এর আগে 1000 বা 1500 এই ধরনের প্রাইস রেঞ্জে যারা ঘড়ি কিনে দেখছেন যে ছবি সেট করার পরে মানে ঘোলা, মানে নিজের কাছে বাজে লাগে। এবং এটাতে কিন্তু rise to wake up sensor খুবই ভালো, মানে আপনি জাস্ট মুখের সামনে নিয়ে আসবেন এবং আপনাকে সময় দেখাবে, জাস্ট মুখের সামনে নিয়ে আসবেন এবং আপনাকে সময় দেখাবে। এর জন্য আপনাকে বাটনে চাপ দেওয়া লাগবে না। অন্যান্য কম দামি watch এ কি হয় যে বারবার এমন করা লাগে, আবার অনেক সময় কাজ করে না। কিন্তু এই ধরনের এই HK সিরিজ গুলোর ক্ষেত্রে এমনটা হয় না, এগুলো জাস্ট আপনি সামনে নিয়ে আসবেন এবং আপনাকে সময় দেখাবে। এবং এটা সবচেয়ে বেশি ভালো লাগে হচ্ছে রাতের বেলা যখন আপনি হাতটা নড়াবেন, কোনোভাবে আপনার মুখের সামনে আসবে, মানে এতটা পরিমাণ আলোর একটা ঝলকানি দেয়, মানে আশেপাশে কেউ থাকলে আপনার ঘড়ির দিকে তাকাবে, জিজ্ঞেস করবে যে ঘড়িটার নাম কি বা ঘড়িটার দাম কত। তো অ্যাপেল আলট্রার ক্লোনের মতো জাস্ট দেখতে হলে হয় না, মানে একটু কোয়ালিটি ফুল চাইতে গেলে একটু দামটা বেশি দেওয়াই লাগবে। এটাতে অলওয়েজ ওয়ান ডিসপ্লে শো করে, যেহেতু এটা একটি অ্যামোলেড ডিসপ্লে। এই ধরনের ভিডিও পেতে চাইলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে হবে এবং ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক দিতে হবে। এবং এই watch টা যারা কিনতে চাচ্ছেন তারা অবশ্যই ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে আছে, সেখান থেকে কিনতে পারেন, নিশ্চিন্তে এটা পেয়ে যাবেন, যেমনটা দেখছেন তেমনই।